তো অর্থের ব্যাপুর বিদ্রোহের শ্রোতা বসে আছে ভূর্ণ থেকে জনসমূর্তে উত্তাৎসরি কখন আসবে কবি এই শিশু তার সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোখিত উত্তার সেদিন ছিল না এই তন্ত্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না ছিল সেদিনের বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঠেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি যাই সেদিনের সব স্মৃতি মুছে হয়েছে তত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে হ্যাঁ অন্যের গল্প শিশুকে সব জানতে পারি তোমাদের কথা ভেবে মুখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিপরের গল্প সেদিনের উন্নয়নের রূপ ছিল ভিন্ন না না ফুলের বাগান এসবের কিছুই ছিল শুধু এক খণ্ড অখণ্ড আকাশ ছিল সবুজে সবুজ আমাদের স্বাধীনতা সবুজের সিল এই মাঠে সবুজে মাটি ছুটে এসেছিল কারখানা তিন ঘর শ্রমিক জল কাঁথে এসেছিল কৃষক পুলিশের অস্ত্র এসেছিল প্রদীপ্ত যুব হাতের উঠ কবিতা পড়া হবে বাস্তবে যে ভজন প্রতীক্ষা মানুশি কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের সহসংগ্রাম শেষে জওবিন্দ্র রাতের মতো চিত্র পায় হেতে অতঃপর কবি এসে চলো তার মন তখন পলকে তারে ছলকে তড়িতে উঠিল জল হৃদয়ে আর খোলা কে রোধে তাহার বজ্র বজ্রকণ্ঠবাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালে তার অঙ্গন কবিতা খারী এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি পালা ধন্যবাদ সবাইকে